এ আকাশ ঘটক।
আনে ডাকেন কিল্লাই? আনে কিছু কবেন নি?
বাগিনার লাগি একটা মাইয়া দেখো, যৌতুক টৌতুক লাগতো না।
আন্নে কোনো চিন্তা করিন না, আমি ভালা উগ্গা মাইয়া দেখমু। হোলার ঠিকানা কইতে পারবেন নি?
এই বাড়িটার পরে বাড়িটা, রাস্তার লগে গেটটা।
আচ্ছা, ঠিক আছে, আন্নে এখন যান, আমি মাইয়া ঠিক করে আই, ঠিক আছে? আঁই যেতুন পারি, ইয়ানতুন ভালা উগ্গা মাইয়া চাই, আঁই হোলার ঘরে বিয়া করাম। আঁই এহন যাই। ও আল্লাহ, বাড়ি বন্ধ কিল্লাই? ইতারা কোনায়? বাড়ি ঘরত কেউ নাই, ইতারা কি বেড়াতে গেছে নি? আরে, আন্নারা চিনতেন না, আঁই অইছি আকাশ ঘটক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কে?
আন্নারা চিনতেন না, আঁই অইছি আকাশ ঘটক।
ও, ওই যে আমার ফুতের মামুয়ে কইছিল, আমার শালায় যে কইছিল আপনার কথা।
হ্যাঁ, আপনি বুঝছেন, আপনি বুঝছেন।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ইয়া, তুই আইয়েন, আইয়েন, ঘরের ভিতরে আইয়েন।
চলেন, চলেন। আইয়েন, আইয়েন।
তুই ঘটক মিয়া, চাই কি খবর চাই, কন। উনি।
আন্নে কোনো চিন্তা করবেন নাই, আঁই উগ্গা ভালা মাইয়া দেখছি, আমি দেখাইতেছি, দাঁড়ান। এই যে দেখেন। মাইয়া দেখতে সুন্দর, পুরা পরীর নাহাল।
তুই মাইয়া কি করে? মাইয়ার বাপে কি করে? মাইয়ারা কয় ভাই কয় বোন?
মাইয়া আইএ পাস। মাইয়া রইছে দুই ভাই এক বোন, বুঝছেন নি? মাইয়ার বাপে বদলি মুনির কাম করে। মাইয়াগো দোতলা দুইটা ঘর আছে। কিন্তু মাইয়া এগ্গা বালা, মাইয়াটা কোরআন পড়ে, মাইয়াটা দিনদার।
এই সম্বন্ধটা বাদ দিয়া অন্যটা দেখেন, এটা আমার পছন্দ হয় না।
আন্নে কি কন? অত্র এলাকা ঘুরি ঘুরি মাইয়া উগ্গা বিচারছি, আন্নে কন ইগে বাদ দিতাম?
দূর মিয়া, ভালা মাইয়া দুইয়া কি আমি পানি খামু নাকি? আমার ফোলারে অনেক কষ্ট করিয়া লেখাপড়া করাইছি, লাখ লাখ টিয়া খরচ করছি তার পিছে। অনে ফোলা বড় হইছে, ফোলারে বিয়া করামু। যে মাইয়ার বায়ে কিছু যৌতুক দিতে পারবো, আমি ওই মাইয়ারে আমার ফোলার লেগে আনুম।
ওমা, আন্নে গিয়ে কি এখন? আন্নে যৌতুক লইবেন?
হ, আমি যৌতুক লমু। আরে মিয়া, আমার মান সম্মান আছে। আমি যদি ফোলার বিয়াত কুদুর কাদুর যৌতুক না লই, তাহলে সমাজে আমি ছোট হইয়া যামুগা।
ওমা, আন্নে চড়ে যাবেন? পোলার মামা তো কইছে কোনো যৌতুক টৌতুক লইতো না। পোলার বাপে 5 ওয়াক্ত রোজা নামাজ করে।
আরে মিয়া, এডি তুমি বুঝতা না, তোমারে যেটা কইছি সেইটা করো।
আন্নে যে কথা কিন কইছেন এগুন কোনো একদম ঠিক ন। আইনে তো অপরাধ যৌতুক লওয়া, বুঝছেন নি? ইসলামেও নিষিদ্ধ। পোলা যদি লেখাপড়া করে, এটা হচ্ছে হিগের যোগ্যতা। এই যোগ্যতা লাই আন্না মাইয়ের বাপের তুন যৌতুক লওয়াটা হিগের কোনো নীতিতন হরণ।
আব্বা, আপনি এটি কি কইতাছেন? আমি পড়ালেখা করছি, এটা আপনার আর আমার গর্বের বিষয়। তো এর বিনিময়ে কারো কাছ থেকে টিয়া লন, এটা অন্যায়। যৌতুক লইলে মানুষের কষ্ট দেবো, সমাজে অন্যায় বাইরে যাইব।
বালক মাইয়া দেখে বিয়া করান। যৌতুকের লাই যে কত মেয়েরা নির্যাতনের শিকার হয়েছে, এগিয়ে আন্না জানেননি?
আব্বা, আমি একটা কথা কই।
কি কবি চাই ক।
আমরা যদি যৌতুক বন্ধের উদাহরণ দেই তো সমাজ শিক্ষা নিব।
হ পুত, তুই ঠিকই কইছস, তোরা অনেক লেখাপড়া করাইছি, তুই যেটা কবি এটাই। ঘটক মিয়া, আমার ভুল হইছে। আসলে আমি টিয়া পয়সার লোভে বইরা আমি যৌতুক বিচারছি। আমার ফোলারে বিয়া করামু, আমি যৌতুক লইতাম না। তুমি একটা ভালা মাইয়া বাইর করো, দিনদার মাইয়া, যে কোরআন শরীফ পড়বো প্রতিদিন বাইন্না, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বো, আর মনে করো যে আমগো বুড়া বুড়ি দুইজনের একটু অজুর পানি দিব, এরকম একটা তুমি মাইয়া বাইর করো, আমি যৌতুক লইতাম না। যাও, তুমি একটা ভালা মাইয়া বাইর করে দাও।
আন্নে এতক্ষণে লাইনে আছেন, আন্নে কোনো চিন্তা করবেন না। আমি আর আকাশ ঘটক থাকতে আন্নে কি চিন্তা, আমি এখন তাহলে যাই।
যৌতুকের সাংস্কৃতিক শুধু একটি পরিবারকে ক্ষতিগ্রস্ত করে না, বরং পুরো সমাজকে অন্যায় ও বৈষম্যের চক্র তৈরি করে। একজন ছেলে যদি সত্যিকারের যোগ্য হয়, তবে তার সম্মান কখনো যৌতুক দিয়ে মাপা যায় না। যৌতুক নেওয়া মানে নিজের অর্জনকে ছোট করা। ধর্ম, আইন ও নৈতিকতার দিক থেকে যৌতুক নিষিদ্ধ। এটি নেওয়া দেওয়া উভয়ই অপরাধ। যেসব পরিবার যৌতুক বিরুদ্ধে দাঁড়ায়, তারাই প্রকৃত উদাহরণ হয়ে সমাজে সম্মান পায়।